আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও পেট ব্যথা রোগে আক্রান্ত গরু নিয়ে। পেট ব্যথা রোগে আক্রান্ত গরুর লক্ষণ কি কি, চিকিৎসা কিভাবে দেবেন আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি পেট ব্যথা রোগে আক্রান্ত গরু। দেখতে পাচ্ছেন বারবার শুচ্ছে এবং উঠতেছে। পেট ব্যথা রোগে আক্রান্ত গরুর লক্ষণ হলো বারবার শুবে এবং উঠবে, পিঠ সোজা করে দেবে এবং পিছনের পা বারবার পেছনের দিকে লাথি মারতে থাকবে বা ঝাঁকতে থাকবে, লেজ উপরের দিকে তুলে রাখবে, ঘন ঘন প্রস্রাব পায়খানা করবে। অতি তীব্র মাত্রায় যখন পেট ব্যথা শুরু হবে তখন মাথা ঝাড়তে থাকবে এবং যে খুঁটির সাথে আপনি গরুটিকে বেঁধে রাখবেন দেখবেন চরকির মতো চারপাশে ভন ভন করে শুধু ঘুরছে আর ঘুরছে, জোরে জোরে হাম্বা হাম্বা শব্দ করছে এবং মাটিতে গড়াগড়ি দিতে থাকবে। এ সময় পশু কিছু খেতে চাবে না, তবে পানি খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। তবে এ সময় পশুকে পানি দেওয়া যাবে না। পেট ব্যথা হলে পানি খেলে আরও বেশি হবে। মানুষের চিকিৎসায় যেরকম পেট ব্যথা শুরু হলে কোনো খাবার দেওয়া হয় না, মুখে কোনো খাবার দেওয়া হয় না বা পানি দেওয়া হয় না, সেম পশুদের ক্ষেত্রেও এ সময় পানি খাওয়ালে আরও পেট ব্যথারও অতি তীব্র মাত্রায় বাড়তে পারে। তাই পানি খাওয়ানোর থেকে পশুকে বিরত রাখতে হবে। চিকিৎসা যথাযথভাবে অসুস্থ হওয়ার পরপরই আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক ডেকে অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদে গিয়ে সেখানে স্যারদের সাথে যোগাযোগ করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তবে প্রাথমিকভাবে চিকিৎসা আপনারা দেবেন যদি তাপমাত্রা ঠিক থাকে, যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তাপমাত্রা যদি ঠিক থাকে অবশ্যই তাকে এসপাফেট ইঞ্জেকশন করায়া দিতে হবে। এই গরুটির জন্য এসপাফেট ইঞ্জেকশন টেন এম এল গভীর মাংসে প্রয়োগ করতে হবে এবং অ্যান্টিহিস্টামিক ইঞ্জেকশন সাত থেকে আট এম এল গভীর মাংসে প্রয়োগ করতে হবে। গলায় দেখতে পাচ্ছেন একটি গামছা বাঁধা আছে, গামছার নিচের মধ্যে কিন্তু ইঁদুরের গর্তের মাটি দেওয়া আছে। তো ডাক্তারি চিকিৎসা করার পাশাপাশি অনেক খামারি আছেন প্রথম দিকেই ইঁদুরের গর্তের মাটি গলাতে বেঁধে দেন। প্রচলিত প্রথা এটা, অতি প্রাচীন প্রচলিত একটি প্রথা যে ইঁদুরের গর্তের মাটি যদি ছাগল, ভেড়া বা গরুর গলায় বেঁধে দেওয়া যায় তাহলে অতি দ্রুত পেট ব্যথা রোগ ভালো হয়। এই সত্যটা অনেক আগেই ছিল, বর্তমানে এখন পর্যন্ত এটা প্রচলিত আছে, তবে কোনো কার্যকারিতা এখন দেখা যায় না। ইতিমধ্যে মানুষের মুখের সত্যতা উঠে গেছে, মুখে কোনো বরকত নাই, কথাবার্তায় কোনো মিল নাই, এজন্য হয়তো এটি আর কাজে লাগছে না। তবে এর আগে মানুষ পেট ব্যথা রোগের চিকিৎসা হিসেবে শুধুমাত্র ইঁদুরের গর্তের মাটি বেছে নিত এবং আল্লাপাক মাফ করত। তবে এখন আর ইঁদুরের গর্তের মাটি কোনো কাজে আসে না, ডাক্তারের চিকিৎসা বাধ্যতামূলকভাবে নিতেই হয়। তো সবাই হয়তো এই বিষয়টির সাথে পরিচিত আছেন যে ছাগল, ভেড়া এবং গরু মহিষের পেট ব্যথা হলে ইঁদুরের গর্তের মাটি গ্রামের মানুষ বেঁধে দিয়ে থাকে। তবে বর্তমানে চিকিৎসা পদ্ধতির উন্নতি হওয়াতে মানুষ আর এখন ইঁদুরের গর্তের মাটির উপর নির্ভর না, চিকিৎসা দেওয়ার উপরই মানুষ নির্ভরশীল। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওতে কোনো প্রকার কোনো ত্রুটি হলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।